পরিস্থিতি যা দাঁড়িয়েছে, সন্দেশখালীর নিরন্তর সন্দেশের সঙ্গে এবার টালিগঞ্জের দিকেও নজর রাখতে হচ্ছে, খুব যাকে বলে কড়া নজর, এবং টলি সিরিজ করা যায় এই জল্পনার জলরঙে, এরকমই একটা অবস্থা। জল্পনার জলরঙেই আপনারা শুনেছিলেন, আমরা বলেছিলাম যে দেবের কথা, ঘাটাল গেছে ঘেটে, কিন্তু এখন আর ঘাটা অবস্থায় নেই, দেব আবার দিদির হাত ধরে রয়ে গেছেন বলে জানিয়েছেন। মিমির কথাও আপনারা আপনাদের বলেছিলাম, মিমি চক্রবর্তীর কথা। মিমি চক্রবর্তীর যাদবপুরেও কিছু অসুবিধে হচ্ছে, সেই ধরনের খবর আগেই জল্পনা জলরঙে আপনারা জানতে পেরেছিলেন, আবার করে সেটা সামনে এসছে, সেগুলো সকলেই দেখাচ্ছে। আজকে বলবো নুসরাতের কথা। নুসরাত জাহান অনিশ্চিত, একশো শতাংশ অনিশ্চিত, একথা বলা যায় বসিরহাটে। তারপরে তিনি কোথা থেকে কোন অঙ্কে নিশ্চিত হয়ে যাবেন সে কথাও জোর দিয়ে বলা যায় না, কিন্তু এখানে বক্তব্য সেটা নয়। বক্তব্য হচ্ছে এটাই যে নুসরাত বলেছেন যে কোনো রকম আগুন যখন জ্বলে সেখানে ঘি না দিতে, মানে সন্দেশখালির কথায়। কিন্তু সমস্যা হচ্ছে প্রতিবাদকে প্রতিবাদকে অন্যায়ের প্রতিবাদকে যদি একজন অভিনেত্রী ঘি দেওয়া বলেন, আগুনে ঘি দেওয়া বলেন, তাহলে প্রতিবাদীরা করবেটা কি? এত দিন ধরে যদি এই কাজগুলো হয়ে থাকে, যা যা অভিযোগ উঠছে, তখন সাংসদ হিসেবে তার কি ভূমিকা ছিল? তার ব্যক্তিগত ব্যস্ততা, তার বিবাহ, তার সন্তান, তার বন্ধুত্ব, এ সমস্ত ছাড়া তিনি কতটুকু সময় দিতে পেরেছিলেন বসিরহাটের মেয়েদের?